আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Simaya শাড়িতে। বিশাল অফার, বিশাল অফার দিব, তানাবানা কাতানের একটা বিশাল অফার দিব, রোজার সর্বোচ্চ অফার, বাংলাদেশের সেরা অফার দিব তানাবানার। আজকে আমরা তানাবানাগুলো আপনাদেরকে এক এক করে দেখাই দেবো যে কি পরিমাণ তানাবানা চলে আসছে Simaya শাড়িতে। এটা হলো maroon colour, maroon colour Swarovski স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। টার্সেলগুলো অনেক সুন্দর টার্সেল, নাইস টার্সেলগুলো অনেক কোয়ালিটিফুল তানাবানা চলে আসছে Simaya শাড়িতে। আজকে তানাবানার একটা আপডেট ভার্সন দিব, নতুন কালেকশন। দেখা একটু দেখা দাও, খুলে খুলে দেখাই দাও যে কি পরিমাণ কালেকশন চলে আসছে তানাবানা। আপনার রিকোয়েস্টের কালেকশন, অনেকে বলছেন Kamal Bhai তানাবানা আনেন, তানাবানা আনেন, আমরা নিয়ে আসছি, অনেক তানাবানা নিয়ে আসছি। আপনারা Simaya শাড়িতে চলে আসবেন। আর অবশ্যই আমার চ্যানেল Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব। কি colour?
Sea green,
Sea green colour, sea blue colour, এটা সি গ্রিন কালার, অনেক সুন্দর কালারটা। এটা হলো খুলে দাও, বটল গ্রিন কালার। তানাবানা আস্তে আস্তে দেখাও একটু, তানাবানার বটল গ্রিন কালারটা আরো সুন্দর। এটা সেলফ কাজ, ফুল সেলফ কাজের ভিতরে, ফুল সেলফ কাজ এবং আঁচলটা পিটানো, টার্সেল অনেক সুন্দর এবং অল ওভার কাজ করা। তানাবানার একবারে অল ওভার প্রথম থেকে শেষ অবধি কাজ করা। অনেক তানাবানা চলে আসছে, তানাবানাগুলো আপনারা কেউ মিস করবেন না, সরাসরি চলে আসবেন Simaya শাড়িতে। এটা পার্পেল, হ্যাঁ পার্পেল, এই দেখেন একবারে পার্পেল, পার্পেল তানাবানা চলে আসছে, পার্পেল কালার, সুন্দর সুন্দর কালার চলে আসছে।
পার্পেল।
ব্লাউজটা সহ গর্জিয়াস কাজ করা আছে, ব্লাউজটা অনেক নাইস। প্রতিটা তানাবানা Simaya শাড়িতে একটা তানাবানা পুরো একটু খুলে দেখাবে, ব্লাউজ, আঁচল, পার, বডি, এভরিথিং অল সাইড দেখাই দাও। এই যে দেখেন এটা কত সুন্দর, একবার প্রথম থেকে শেষ অবধি দেখাইছি তানাবানা, কত কোয়ালিটিফুল তানাবানাটা, একবার লাস্ট অবধি পর্যন্ত কাজ করা, সেরা মানে তানাবানা সেরা। এই দেখেন, দেখছেন কত আপডেট কালেকশন, একেবারে আপডেট কালেকশন, আপডেট নতুন ভার্সন। যে যে নিতে চান স্ক্রিনশট নিয়ে আসবেন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আসবেন। এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজটা সেলফের কাজ আছে, আর ব্লাউজটা পুরো হাতা স্টোন আছে, পুরো হাতে স্টোন আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।